আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের মাঝে একটা কালো জাদু কুফরি বানবিদ্যা নিয়ে আলোচনা করব। যে কালো জাদুটা করার মাধ্যমে একজন ব্যক্তিকে আপনি মেরে ফেলতে পারবেন, প্যারালাইসিস করে বিছানায় ফেলায় রাখতে পারবেন, বা মানে বোবা বানায় বা অন্ধ বানাতে পারবেন, তার শরীরের যে কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট করতে পারবেন। এটা হচ্ছে কুফরি কালো জাদু। এটা আদি যুগ থেকে চলে আসতেছে, এটা খুবই পুরাতন, মানে পুরাতন একটা গুরুবিদ্যা। এটার কার্যক্রম ক্ষমতা অনেক, মানে অনেক। যদি এটা আপনি সঠিকভাবে করতে পারেন, এটা খুব দ্রুত কাজ করবে। দুই থেকে তিন দিনের মধ্যে এই তাবিজগুলো কাজ করে। কিন্তু কথা হচ্ছে আপনাকে সঠিকভাবে করতে হবে। ভুলভাবে করে যদি আপনি মনে করেন দুই এক বছর অপেক্ষা করেন, তাতেও কোনো লাভ নেই। সঠিকভাবে করলে তাবিজ কিন্তু খুব দ্রুতই কাজ করে। তো ভিউয়ার্স, যারা বিভিন্ন শত্রুর মাধ্যমে প্রতারিত হয়েছেন বা কোনো শত্রুকে আপনি বান মারতে চান, তো এর জন্য হয়তো অনেক কবিরাজের কাছে গেছেন, অনেক তান্ত্রিকের কাছে গেছেন, টাকা দিচ্ছেন, তারা বলে শরীর বন্ধ, গা বন্ধ, অনেক রাশির সমস্যা, মানে বিভিন্ন সমস্যা দেখায় আপনাদের কাছ থেকে টাকা নিচ্ছে, কিন্তু কাজ করে দিতে পারে নাই। তো আমি বলি তাদের কাছে না গিয়ে আপনারা নিজেরাই কিন্তু এই কাজগুলো করতে পারেন। যদি সঠিকভাবে সঠিক তাবিজগুলো করতে পারেন তাহলে কিন্তু নিজেরাই করতে পারেন। তো এর জন্য কারোর কাছে যাইতেও হবে না, বা কাউকে টাকা দিতে হবে না, কাউকে মানে অন্ধভাবে বিশ্বাসও করতে হবে না। কারণ এই তাবিজ কবজ বিষয়গুলো হচ্ছে অন্ধভাবে বিশ্বাস করা। তো আমি কাউকে অন্ধভাবে কেন বিশ্বাস করবো, আমি নিজে করি। তো নিজে করার জন্য যদি আপনি এরকম ভালো একটা বিদ্যা পান, তাহলে তো আপনার কারোর কাছে যাওয়া লাগবে না। এবং এই বিদ্যাটা কীভাবে প্রয়োগ করবেন তাও কিন্তু আমি বিস্তারিত বলে দেবো আপনাদের। কারণ এগুলো আসলে অনলাইনে কেউ দিবে না, কারণ যদি তারা নিজেরা এগুলো দেয় তাহলে তো আপনারা তাদের কাছে যাবেনও না, বা তারা আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিতে পারবে না, এরকম বিষয়টা। তো আসলে আমার ওরকম মানে ইচ্ছা নাই যে আপনারা আমাদের কাছে কাজ করান, আপনাদের কাছ থেকে টাকা নেই বেশি বেশি করে, এরকম না। তো আমি চাই আপনারা নিজেরাই কাজ করেন, কারণ আমরা কিন্তু এগুলা বিদ্যা দিয়ে কাজ করি। আপনি যদি আমাকে একটা কাজ দেন, আমি কিন্তু এটা দিয়েই করব। তো আপনি যদি এটা দিয়ে করতে পারেন তো আপনি করেন, মাশাআল্লাহ, এটা ভালো কথা। তো এর জন্য আপনার যতটুকু হেল্প লাগবে, মানে এই তাবিজ সম্পর্কে জানার প্রয়োজন পড়বে, আমি কিন্তু বিস্তারিত আপনাদের বলে দিব। তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা না কেটে ফুল ভিডিওটা দেখেন, তাহলে আপনারা নিজেরা বুঝতে পারবেন যে কিভাবে মূলত এই তাবিজগুলো করা হয়। যেহেতু এটা কালো জাদু এবং কুফরি বিদ্যা, এগুলো করতে হবে যে কোনো শনি অথবা মঙ্গলবারে বা অমাবস্যার মধ্যে। তো অমাবস্যা তো আমরা পাবো না, যে শনি মঙ্গলবারে আমরা করব। এটা করতে হবে শনি মঙ্গলবারে রাত্রের বেলা, রাত্রের একটার আগে, ঠিক আছে, বারোটার পরে, এই এক ঘন্টার ভিতরে হচ্ছে এই তাবিজের সেতারা। তো এটা মিলায় আপনারা করবেন।
এটা করতে পারবেন নিজের ঘরে বসে করতে পারবেন। নিজের ঘরে বসে সাদা কাপড় বিছাবেন, পশ্চিম দিক মুখ করে বসবেন, সামনে আগরবাতি মোমবাতি এগুলো দাঁড়ায় নেবেন। দাঁড়িয়ে শরীরের ভিতরে সুগন্ধি মানে আতর দিবেন, সুগন্ধি আতর দিবেন। যদিও এটা কালো তাবিজ, ঠিক আছে, বা কালো জাদু, তারপরেও শরীরের ভিতরে সুগন্ধি আতরগুলো মেখে নেবেন। নেওয়ার পর আপনি কি করবেন, এই তাবিজটা লেখা শুরু করবেন। তাবিজটা লেখার জন্য আপনি সাদা কাপড়, সাদা কাপড়, নতুন সাদা কাপড়, রেশম যত পাতলা পান, মানে সুতি লাগবে আর কি, সুতির মধ্যে যত পাতলা কাপড় আছে এরকম পান। তো এর উপর আপনি তাবিজটা লিখবেন। এটা লিখবেন আপনি আপনার লাল রঙের মুরুকের রক্ত, লাল রঙের লাল রঙের মুরুকের রক্ত, এর সাথে আপনি কুমকুম আর গোলাপ জল মিশ্রিত করবেন, আর এবং আতরও দিবেন। দিলে দেখবেন এই কালি থেকে এমন একটা বাসনা মানে ঘ্রাণ বের হবে, আপনি লেখার সময় বুঝবেন যে আপনার কাজ হয়ে গেছে। তো এই কালি ধারা আপনার বাম হাতের শাহাদাত আঙ্গুল দিয়ে এই তাবিজটা লিখবেন। তো একটা তাবিজ লিখতে হবে, অতিরিক্ত লেখা লাগবে না, একটা তাবিজ আপনি সঠিকভাবে লিখবেন। লিখার পরে আপনি এই তাবিজের নিচে আপনি কাঙ্ক্ষিত ব্যক্তি মানে যাকে করতে চান তার নাম, তার বাবার নাম লিখবেন, মেয়েদের ক্ষেত্রে মায়ের নাম লিখবেন। লিখার পরে তার ব্যবহার করা যদি কোনো কিছু থাকে তাহলে দিবেন, না দিলেও কাজ হবে, হয়তো একটা দুটো দিন সময় লাগবে। তো এগুলা দিবেন। অবশ্যই তাবিজটা লেখার সময় মানে যাকে করতেছেন তার কথা মনে মনে ভেবে আপনি এগুলা করবেন। তো এর ফলে কি হবে, আপনার তাবিজটা আরো দ্রুত কাজ করবে। তো এইভাবে তাবিজটা লেখা কমপ্লিট হলে তাবিজের অপর পৃষ্ঠায় আপনি শত্রুর যে কি ধরনের ক্ষতিটা চান, বা মারা যাক বা প্যারালাইসিস হোক বা বোবা হোক, যে কোনো একটা ক্ষতি তো আপনি চান, এটা আপনি উল্লেখ করে দিবেন। উল্লেখ করে এটাকে সুন্দর করে পেঁচাবেন এবং ভিতরে অবশ্যই আতরের মানে আতর দিবেন, আগরবাতির ধোঁয়া দিবেন। এগুলো দিয়ে তাবিজটা পেঁচায়ে লাল সুতা দিয়ে বাঁধবেন। একটা তাবিজে লাল সুতা দিয়ে বাঁধবেন, লাল সুতা দিয়ে বেঁধে হ্যাঁ এই তাবিজটাকে যে কোনো একটা কুকুরের গলায় বেঁধে দিবেন। এবং বেঁধে দেওয়ার পর যদি ছেলে মানুষকে মারেন তাহলে ছেলে কুকুর, আর মেয়েকে মারতে হলে মেয়ে কুকুরের গলায় বাঁধবেন। এভাবে বেঁধে দেওয়ার পর আপনি দেখবেন বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার কাজ হয়ে যাবে।